বন্ধুরা, ফাইনালি চিকেন কষার রেসিপিটা আমার রেডি হয়ে গেল। চিকেন কষা আজকের রেসিপি। তো চিকেন কষা রেসিপিটা কেমনভাবে আমি বানালাম, তো চলো তোমাদেরকে রেসিপিটা শেয়ার করছি। তো দেখো, প্রথমে আমি কড়াইটা বসে দিয়েছি, তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, দেখো বড় এলাচ, ছোটো এলাচ, দালচিনি সব দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত চিকেনটা আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আলু পাতার সঙ্গে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর চলো এবারে চিকেনটা, পেঁয়াজটাকে ভেজে চিকেনটা ভাজবো, চিকেন কষা বানাবো। তো চলো চিকেন কষাটা বানা বানাই। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আমি আলুগুলো দিয়ে দেবো, আলুটাও ভালো করে ভেজে নেবো লাল করে। এবারে চালিয়ে চালিয়ে পেঁয়াজটাকে আমি ভাজা করে নেবো, আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো আলুটার জন্য আমি নুন দিয়ে দিচ্ছি, নুন, হলুদ। আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা। এবারে আলুটা পেঁয়াজটা ভালো করে লাল করে নেবো। তো দেখো আমি এখানে পেঁয়াজ লাল হয়ে গেছে, আলুও লাল হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে আলুটা আমি উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লাল হয়ে গেছে আলুটা। এবারে পিষে রাখা মশলা দিয়ে দেবো। তো এখানে এক চামচের জিরা গোলকি বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ ভরে আদা রসুন বাটা, এবারে দু চামচের মতো পেঁয়াজ বাটা। মশলাটা এবারে কষে নেব। কাশ্মীরি গুঁড়া লঙ্কা, নুন, হলুদ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার টমেটো দিয়ে দেবো। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চিকেন দিয়ে দেবো। চিকেনটা ভালো করে মশলার সঙ্গে মিক্স করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো মশলার সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো চিকেনটার থেকে কতটা জল বেরিয়ে এসেছে, এই জলে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে ভাজা ভাজা করে নেব। একটু চিকেন মশলা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে জলটা শুকনো করে ভেজে নেব। চিকেনটা এবারে ফাইনালি হয়ে গেছে ভাজা ভাজা। এবারে নামিয়ে নেব। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি চিকেন কষা। আজকে রান্না হচ্ছে চিকেন কষা। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তোমাদের কাছে চিকেন কষার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক করে যেও, কমেন্ট করে যেও। আর যারা কমেন্ট করেছে তারাও তাদেরকেও বলছি আমি কি একটা লাইক করে দিয়ে যেও।